হঠাৎই প্ল্যান, তোমাদের ভাইয়া বললো চলো একটু বাহিরে যাই, কারণ গতকালকে থেকে সোহানে বলতেছে বাবা চল একটু বাবুল্যান্ডে যাই। তো সেই ক্ষেত্রে আমিও দুপুরে একেবারে খাবার টাবার খেয়ে সমস্ত কাজ টাজ সেরে বিকেলবেলা বেরিয়ে পড়লাম। তো কাজ করার ক্ষেত্রে একটাই কথা, সেটা হচ্ছে আমাদের বাসায় কোনো বুয়া খালা কেউ নাই, সেক্ষেত্রে তাড়াতাড়ি করে সমস্ত কাজ ধাপে ধাপে করে রাখতে হয়। আর দেখো এদিকে তোমাদের ভাইয়ের কাছে তো তার ছেলে মেয়ে কোনো কিছু আবদার করে বা বায়না করে, সে কখনো না করে না, সে সবসময় চেষ্টা করে ছেলে মেয়ের কথাটা রাখার। আর যেহেতু সোহান আসে দু একদিন ধরে বলতে চলো বাবা বাবুল্যান্ডে যেতে, সেই ক্ষেত্রে আমরাও একেবারে বিকেল বিকেল বেরিয়ে পড়লাম ছেলে মেয়ে দুটাকে নিয়ে বাবুল্যান্ডে আসলাম। আর এখানে আসার পরে আজকে যে সাবিয়া এরকম করবো সেটা আমি বুঝতেই পারিনি, কারণ আমি এখানে সাবিয়াকে এর আগে দুইবার নিয়ে আসছি, বা সাবিয়া খুব সুন্দর মতো খেলা করছে, আনন্দ করছে, খেলছে, ঘুরছে, কিন্তু না আজকে আমার ছেলে, সরি আজকে আমার মেয়ে পুরোটা বিরক্ত করতেছে। তবে আমার কিন্তু ভিডিওর মধ্যে আজকে তোমরা সোহানকে 1-2 মিনিটও দেখতে পারবে না, কারণ সোহানে তো বড় ওরা খেলা, দুষ্টামি, হই হই হইচই, আনন্দ। আর আজকে আমার মেয়েটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে, তাই না? তোমরা আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করো, একটু মাশাআল্লাহ বলে দিও। আর দেখো এদিকে তো সোহানে ইচ্ছা মতো খেলতেছে, আর সাবিহা তার বাবার কাছে সে কিছুই বোঝে না। আমার তো মনে হয় আজকে তার বাবাকে দেখে সে এতটা বিরক্ত করতেছে। আর তোমাদের ভাইয়াও আজকে পুরো মানে প্যারার মতো ছিল মেয়েকে নিয়ে, তারা তো ওইভাবে সময় কাটাতেছে, আর আমি আমার মতন সময় কাটাতেছি বিন্দাস। আর দেখো আজকে কিন্তু আমার হাজব্যান্ড আর আমি ম্যাচিং ম্যাচিং ড্রেস পরছি, মানে ব্ল্যাক। তোমাদের ভাইয়া না কালো রঙটা খুবই ফেভারিট, খুবই পছন্দ। আর আমি যে মানে কোথাও গেলে বা কোনো শপিং করতে গেলে বা কোনো বিয়ের অনুষ্ঠানে যেইখানে যাই না কেন, তোমাদের ভাই সবসময় আমাকে বলে তুমি ব্ল্যাক কালার পরবা, কারণ আমাকে নাকি ব্ল্যাকে বেশি সুন্দর লাগে। যাই না, তুমি একটু কমেন্টে জানিও সত্যি কি। আর দেখো সত্যি কথা বলতে তোমাদের ভাই যেহেতু বলে, আমি সবসময় খুব বিরক্ত ফিল করি যে না আমি কেন সবসময় কালো রঙ পরবো, আমার তো বেশিরভাগ ভালো লাগে পিঙ্কি পিঙ্কি, আমার পিঙ্ক কালারটা তো বেশি ভালো লাগে। কিন্তু তোমাদের ভাইয়া বলে আমি নাকি পিচ্চি মেয়ে, যার কারণে আমাকে মানে আমার পিঙ্ক পছন্দ। আর এদিকে তো সাবিয়াকে অনেক চেষ্টা করতেছিল তোমাদের ভাইয়া যে এইভাবে বসো ওইভাবে বসো খেলা করো, কিন্তু না, মেয়ে তো কারো কথাই শোনে না, সে খুব পরিমাণে বিরক্ত করতেছিল। আর এখানে যতবারই আসে না কেন আমার কাছে বেশ ভালো লাগে, কারণ এত মাশাআল্লাহ কিউট কিউট বাচ্চাগুলো এত সুন্দর খেলা করে, আনন্দ করে। আর এখানে আসার পরে তো সোহানকে খুঁজেই পাওয়া যায় না, সোহানের সোহানের মতন, আর সাবিয়া তো খুব পরিমাণে বিরক্ত করতেছে। দেখো বাবা মা চায় তার সন্তানের মুখে সবসময় হাসি ফুটুক, তার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য বাবা মা সবটা করতে পারে। সেটা আমি আমার বাবা মার ক্ষেত্রে দেখছি, আর এখন নিজে মা হওয়ার পর বা আমরা বাবা মা হওয়ার পর সেটা বুঝতে পারি। তোমাদের ভাই না পুরোটা উল্টা, সে হাজব্যান্ড হিসাবে, ছেলে হিসাবে, ভাই বোন হিসাবে জানি না কতটুকু মার্ক তাকে আমি দিতে পারবো, কিন্তু বাবা হিসাবে তাকে আমি 100-এ 100 দিব। কারণ তোমাদের ভাইয়াকে আমি পুরো অন্যরকম দেখি যে মানে তার দুনিয়া একদিকে, তার ছেলে মেয়ে একদিকে। তার ছেলে মেয়ে যদি কখনো কিছু প্রকাশ করে বা মানে ওদের যদি কখনো কোনো খারাপ লাগে, আমি কিন্তু তেমন একটা টেক কেয়ার করতে পারিনি সত্য কথা বলতে। বাট তোমাদের ভাইয়া তার ছেলে মেয়ের প্রতি অনেকটা টেক কেয়ার, মানে সে তার সব কিছু একদিকে, তার ছেলে মেয়ে একদিকে। আমি একটা কথা সবসময় বিশ্বাস করি বা হচ্ছে মানে মনে মনে ভাবি যে তোমাদের ভাইয়ার মতন মানে একজন বাবা হিসেবে সে সব থেকে বেস্ট। কারণ আমার সোহান সাবিয়া দুইটাকে কিন্তু তোমার ভাইয়া সে ছোটো থেকে একেবারে হাতে করে বড় করা যেটাকে বলে, আমি মা হিসাবে তেমন একটা পারি নাই সে সত্যি কথা বলতে। আর দেখো এদিকে তো সাবিয়া তার বাবার কোলেই আছে, আর আমি আমার মতন ভিডিও করতেছি, সোহান সোহানের মতন খেলা করতেছে। অনেক কষ্ট দুইটাকে একসাথে করলাম, কিন্তু না, সোহান তো এখানে আসার পরে সাবিয়াকে চিনিই না, ভুলেই গেছে তার একটা যে ছোট্ট বোন আছে, সে তার মতন খেলা। আর সাবিয়াকে অনেক কষ্ট করে এখানে একটু বসানোর চেষ্টা করলাম যে না সে একটুখানি খেলো, কিন্তু না, সে তো খ্যান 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 কান্নাকাটি করতেই আছে। আর দেখো এখানে কিন্তু সাবিয়ার ছোট্ট একটা ফ্রেন্ড হয়েছে, মানে মাশাআল্লাহ মেয়েটা খুবই কিউট। সাবিয়াকে দেখার পরে মেয়েটা আসা বললো, চলো আমি তোমাকে গাড়িটা চালাই দিই, চলো আমি তোমাকে গাড়িটা চালাই দিই, এরকম বলতেছিল। মাশাআল্লাহ মেয়েটা কিন্তু অনেকটা কিউট, তাই না? সব বাবা মার কাছে তার মানে তাদের সন্তান হচ্ছে এক একটা প্রিন্সেস। দেখো এতক্ষণ তো সোহানে তার বোনকে চিনেই না, সে তার মতন খেলা। আর যে এই যে পিচ্চি মেয়েটা সোহান মানে সাবিয়ার কাছে আইসে, তো সোহান সঙ্গে সঙ্গে এসে বলছে তুমি চাপো, এটা আমার বোন, আমি আমার বোনকে গাড়ি চালিয়ে নিয়ে যাব। দেখছো সোহানের অবস্থা, সে তার একাই তার বোনকে ধরবো, কাউকে ধরতে দেবো না। বাসায় কিন্তু এরকম হয়, হ্যাঁ, মানে সোহান যখনই সাথে থাকে বা কাছে থাকে তখনই কিন্তু সাবিয়াকে তেমন কি ধরতে পারে না, যেমন হাসান বা সাদিয়া, ও খুব পরিমাণে বিরক্ত করে। তো বাচ্চারা বাচ্চাদের মতন আনন্দ খেলা নিয়ে ব্যস্ত, আর আমি আর তোমাদের ভাই আমরা ছবি দেন হচ্ছে ভিডিও নিয়ে ব্যস্ত। আজকে কিন্তু আমরা দুজনেই ম্যাচিং ম্যাচিং ব্ল্যাক পরছি। আর দেখো এখানে না সব থেকে মজার একটা মুহূর্ত, জানি না মানে খুব আশা ছিল যে আমি গানটা মানে মিউজিকটা একসাথে অ্যাড করবার, কিন্তু ওই যে কপিরাইটের ভয় করতে পারলাম না। আর সোহানে দিলাম একটা মিউজিক মানে গেমসের ইয়াতে, ও তো কী যে পরিমাণ চিল্লাচিল্লি দেন ওই যে এইভাবে করতেছিল। আর দেখো সব শেষে চেষ্টা করলাম সাবিয়ার কয়েকটা ছবি তোলা, কিন্তু না আমি একটা ছবিও ঠিক মতন তুলতে পারলাম না। আর মানে যতবার এখানে আসি না কেন যাওয়ার আগ মুহূর্তে অনেকটা কান্নাকাটি করে সোহানে, কারণ সোহানে কিছুতেই যাইতে চায় না। কিন্তু ওইদিকে অলরেডি আমাদের সময় শেষ ছিল, মানে আজকে আমরা পাক্কা 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা এখানে ছিলাম। কিন্তু তারপরও সোহানে বললো যে না আমি যাবো না, আমি আর একটু খেলা করবো। কারণ তোমাদের ভাইয়া বলছে চলো এখান থেকে যাই, আমরা কিছু খাবার দাবার খেয়ে বাসায় চলে যাই। অলরেডি 6:30 বাজে, কিন্তু না সোহান তো কথা শুনতেই চায় না। যতবার এখানে আসবো না কেন ও যাওয়ার সময় খুব পরিমাণে বিরক্ত করে যে না মা আর একটু থাকি, আর একটু থাকি। আর এই হচ্ছে আমাদের চাষাড়ার রাস্তাটা, এত সুন্দর লাগে। আমাদের নারায়ণগঞ্জটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, যদি সেটা মন খুলে দেন ভালো করে মানে ঘোরা যায় বা দেখা যায়। তো এখন আমরা যাবো খানপুরে। তো তোমাদের ভাইয়া বললো চলো একটু রেস্টুরেন্টে যাই, কিন্তু না আমার মন ছিল একটু খানপুরে যাবো, কিছু হালকা পাতলা খাবার খাবো, কিন্তু সেটাও উপায় নেই। খানপুর এতটা পরিমাণে ভিড়, এতটা লোকজন, বিশ্বাস করো একটা পা ফেলার পর্যন্ত জায়গা নেই। বাট আমরা খানপুর এখানে আসার পর একবার শেষ মাথা আসে বললাম এই রেস্টুরেন্টে, এটা হচ্ছে তোমাদের ভাইয়ার রেস্টুরেন্ট, মানে সরি ভাইয়ার বন্ধুর রেস্টুরেন্ট। তো বলো ঠিক আছে আমরা এখানে বসি। তো এখানে আছে কোনো হালকা পাতলা একটু চিকেন ফ্রাই, দেন হচ্ছে একটা মানে বার্গার, আর হচ্ছে একটু পাস্তা, জাস্ট হালকা পাতলা কিছু খাবার খেলাম। তবে এক হিসেবে কি খানপুরে ওখানে থেকে না এখানেই ভালো, মানে এসে নিচে বসে আছি আর তোমাদের ভাইয়া তার বন্ধুর সাথে গল্প আড্ডা। এই তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ, তোমাদের সাথে মানে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো যাই হোক, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু শেয়ার করে দিও, লাইক কমেন্ট অবশ্যই শেয়ার। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা মিনি ব্লগ, সরি মিনি না বড় ব্লগ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।